হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটি সংসারের কাজকর্ম নিয়েই সাজানোর চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটা মূলত 2-3 দিন আগের একটা ব্লগ। আমার এটা ভিডিও করা ছিল কিন্তু ভয়েস দেওয়া হয়নি, তো আজকে এটাকে ভয়েস দিচ্ছি। তো যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু প্রচুর গরম ছিল। গতকালকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে রহমতের বৃষ্টি হয়েছে, আর পরিবেশটাও মাশাআল্লাহ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে আসি ভিডিও রিলেটেড কথায়। আসলে যেহেতু খুব বেশি গরম পড়েছে, কোনো কিছুই করতে ইচ্ছে করে না এই গরমের মধ্যে, আর বিশেষ করে রান্না বান্না তো একদমই ইচ্ছা করে না। তো আগে রান্না করা অল্প অল্প কিছু তরকারি ছিল, সেগুলো গরম করে নিব। আর সেই সাথে আজকে একটু টক ডাল রান্না করব আম দিয়ে, আর মাছ ভাজা করব। তো সেই জন্য এখানে ডালটা ভিজিয়ে নিয়েছি। আর ডালটা ধোয়ার পর প্রথম যে পানিটা আছে সেটা আমি রেখে দিয়েছি আমার যে ইনডোর প্ল্যান্ট আছে সেটার মধ্যে দেওয়ার জন্য। আসলে আমি তো আগে অনেক বেশি গাছ লাগাতাম, তবে আমার প্ল্যান্টের মধ্যে তেমন একটা রোদ না আসায় আমি গাছ লাগানো ছেড়ে দিয়েছি। তো কিছু ইনডোর প্ল্যান্ট আমি রেখে দিয়েছি, যেগুলো ঘরের মধ্যে হয় সেগুলো আমি রেখে দিয়েছি। তো ঘরের এই গাছগুলোকে কিন্তু আমি তেমন কোনো খাবারই দেই না, জাস্ট পানি দেই, নর্মাল পানি, আর মাঝে মধ্যে এই যে চাল ডাল ধোয়া পানিটা থাকে সেটাই দেই। আলহামদুলিল্লাহ এতেই কিন্তু আমার গাছগুলো বেশ অনেকটা গ্রো করেছে। তো যাই হোক, মাছ ভাজা করার জন্য এখানে মাছটা ভিজিয়ে রেখেছি। মাছটা কিন্তু এখনও ডিফ্রোস্ট হয়নি। তো এখানে আমি কিছু পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর সেই ফাঁকে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অল অপশানটি ক্লিক করে দিবেন, এতে করে আমি পরবর্তীতে যখনই ভিডিও ছাড়বো তখনই সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এবং ডালে দেওয়ার জন্য কাঁচা আমও কেটে নিয়েছি। আর এদিকে আমার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। ঘুটে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়াও দিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং কেটে রাখা কাঁচা আম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে এটাকে ভালো করে জাল করে নিচ্ছি। এপাশে আমি 3 পিস মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর ভেজে নেব। তো এখানে ভালো করে মশলাগুলো দিয়ে মেখে নিয়েছি। অন্য পাশে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলেই এখন এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। মাছগুলো যখন 80% ভাজা হয়ে যাবে তখন মাছগুলোর সাইড দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি যে পাত্রের মধ্যে মাছগুলো মেখেছিলাম সে পাত্রের মধ্যে যে অবশিষ্ট মশলা ছিল সেগুলো দিয়ে হালকা একটু মেখে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজের পরিমাণে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজটাকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ব্যাস, আমার মাছ ভাজাটাও হয়ে গেল। আর এদিকে আমি ডালের জন্য বাগারটা রেডি করে নিচ্ছি। তো ডালের মধ্যে বাগারটা দেওয়া হয়ে গেলে এখন এ পাশে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দেওয়ার পর আমি চলে গিয়েছিলাম গোসল করতে। গোসল নামাজ সব কিছু শেষ করে এসে দেখি আপনাদের ভাইয়া টেবিলে খাবার সার্ভ করেছে আমার জন্য। তো খাবার সার্ভ করতে গিয়ে দেখেন পাতিল টাতিল সব নিয়ে এসেছে। তো ওকে বলার পর ও বলছে যে এখানে তো আমরাই খাবো, এখানে তো আর বাহিরে মেহমান নাই, তো পাতিল আনলে সমস্যা কি? আর যদি সার্ভ করে দিতাম তাহলে তুমি হয়তো বা ভাবতে পারো যে পাতিলের মধ্যে অন্য কিছু আছে, ভালো কিছু আছে, তোমাকে খারাপটা দিয়েছি, তো তোমার সামনে পাতিলটাই দিলাম, তোমার যেটা ইচ্ছা সেটাই নিয়ে খাও। তো যাই হোক, আমার সাথে ও একটু মজা করছিল। তো আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।